বগুড়ার শেরপুর উপজেলার গাড়িদহ ইউনিয়নের কলতাপাড়ার বাসিন্দা রাজিয়া খাতুন প্রথম সন্তান গর্ভে এলে ইউনিয়ন পরিষদের মাধ্যমে মাতৃত্বকালীন ভাতার আবেদন করেন। টাকা না পাওয়ায় ২ বছর পর আবারও গর্ভে সন্তান এলে ইউনিয়ন পরিষদের আশায় না থেকে যোগাযোগ করেন শেরপুর উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ে।
মাতৃত্ব ভাতার জন্য আমি কার্ড করছিলাম প্রথম বাচ্চার বেলায়, কিন্তু ওই বেলায় আমার কাট হয়েছে আমি জানি না। দ্বিতীয় বাচ্চার বেলায় করতে এসে দেখি যে হচ্ছে যে আমার কাট হয়েছে। পরে এই ম্যাডামের কাছে এখানে আসলাম, এসে টাকাটা আমি বুঝে পাইলাম।
অন্যদিকে টাকাগুলো স্থানীয় এক মাদ্রাসার কোঅর্ডিনেটর আমিনুল ইসলামের নম্বরে চলে যায়। তার বিশ্বাস ছিল টাকার মালিক অবশ্যই তাকে ফোন দিবেন। এভাবে ২ বছরেরও বেশি সময় পেরিয়ে গেলেও সেই টাকাটা আর খরচ করেননি আমিনুল। দীর্ঘ সময় পরে হলেও ২১,০০০ টাকা যথাযথ ব্যক্তির কাছে পৌঁছে দিতে পেরে নিজেকে ভারমুক্ত মনে করছেন তিনি। তার এমন কর্মকাণ্ডের প্রশংসা করেছেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা।
ইউনিয়ন পরিষদে আগের বার চেষ্টা করলাম, ভাতা হলো না। কোনোভাবে তিনি অফিসে এসে আমাকে তার দুরবস্থার কথা বলেন এবং ভাতা পাওয়ার জন্য ব্যবস্থা করে দেওয়ার জন্য অনুরোধ করেন। তখন আমার মনে হলো যে আমি এটা আমার ওয়েবসাইট থেকে, আমার সিস্টেম থেকে একটু চেক করে দেখি যে এটা কেন বলছে। ওটা চেক করতে গিয়ে দেখলাম যে তার প্রায় 2 বছরের বেশি সময় আগে যখন সে প্রথমবার আবেদন করেছিল তখনই তার ভাতাটা হয়েছে এবং 25 বার সিস্টেম আমাকে দেখালো যে 25 বার তার পেমেন্ট সফলভাবে সম্পূর্ণ হয়েছে। তো এইটা যখন আমি রিপোর্টটা বের করলাম অনলাইন থেকে, ওখানে যে মোবাইল নাম্বার দেয়া ছিল সেই মোবাইল নাম্বারে আমি ফোন করলাম।
দীর্ঘ ২৫ মাস ধরে অন্যের টাকা নিজের বিকাশে এলেও একটিবারের জন্য ভাবেননি টাকাগুলো খরচ করতে। ভুক্তভোগীসহ সাধারণ জনগণের একটি চাওয়া, আমিনুলের এই সততার চর্চা এবং সরকারি কর্মকর্তাদের এমন আন্তরিকতা ছড়িয়ে পড়ুক সারা দেশে। Zahid Hasan, NTV online, Bogura.